রেট বেঁধে দিয়েছেন। তো এ রাজ্যে ধর্ষণ হবে না তো কি হবে? স্বাভাবিক। এনকাউন্টার করার মতন ক্ষমতা ওনার আছে? এনকাউন্টার করার মতো যদি ক্ষমতা থাকতো আজকে উত্তরপ্রদেশের যোগীজি পর্যন্ত এইসব লোকেদের দ্বিতীয়বার আর বরদাস্ত করে না, সুযোগ দেয় না। আজকে যদি আরজি করের বিচার হতো তাহলে আজকে এই ধরনের একটা দুর্গাপুর হতো না। কসবাকাণ্ড যখন মানুষ সব ভুলে গেছে, কসবাকাণ্ডের দোষীদেরকে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে। এই মাটিতে, এই বাংলার মাটিতে আমরা বারে বারে জন্ম নিতে চাই, কিন্তু এই বাংলার মাটিকে অপবিত্র করে তুলেছেন আমাদের এই মহিলা মুখ্যমন্ত্রী এবং আমাদের মা দুর্গাকে লাঞ্ছিত, অপমানিত এবং পীড়িত হতে হচ্ছে এই বাংলাতে। ধিক্কার জানাই। দু হাজার এগারোতে যখন এই সরকার এসেছিল, মানুষের কাছে নতুন করে আশা জেগেছিল। চৌত্রিশ বছরের বাম প্রশাসন, এবং তারা হয়তো নতুন করে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য বিষয়টি দেখবেন, কিন্তু দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ তিনবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন, কিন্তু আজকে চৌত্রিশ বছরের জমানার থেকেও আরো ভয়ঙ্কর অবস্থা হয়েছে নারীদের ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে কয়েকজনকে ধরা হয়েছে এবং কিছুদিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যেভাবে কসবাকাণ্ডে ছেড়ে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকেই তারা তৃণমূলের সাথে যুক্ত রয়েছে, কেউ পৌরসভার কর্মী রয়েছে এবং আরো অনেকেই তৃণমূলের দাদা দিদি নেতা নেত্রীর সঙ্গে যুক্ত রয়েছেন এবং তারা ভালোভাবেই জানেন যে তৃণমূলের ছত্রছায়ায় রয়েছি এবং ধর্ষকরা পার পেয়ে যাবে। এবং